এক বউয়ের সাথে শা'রী'রি'ক সম্পর্ক করলে আর এক বউকে ভিডিও কলে দেখায়। আপনারা কতটা নিকৃষ্ট আলম আর রিয়া, আজকে আপনাদের এই কথাটা আমি বলি যে আমি ওরে বোনের মতো ভালোবেসেছি, আর ও আমার সাথে কি করছে জানেন? আলমের অফিসে যে তারা শা'রী'রি'ক সম্পর্ক করছে, আমাকে ভিডিও কল দিছে। সেই দিন আমি কি করছি, আমি একটা স্ট্যাটাস দিছি যে আজকে লাইভে আমি সুইসাইড করব। রিলিজ দেয়নি, ওই মুহূর্তে ব্লাড দিতে হবে, ওই মুহূর্তে আল্ট্রাসাউন্ড করতে হবে। ও আলমের সন্ত্রাসী বাহিনী জোর, ওইটাও নিউজ হয়েছে তো, যে মিথিলাকে জোর জবরদস্তি রিলিজ করিয়ে ওই যে নিয়ে চলে যাওয়া হয়েছে। আমাকে ঢাকায় নিয়ে এসে আমাকে আগে হসপিটালে না নিয়ে আমাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে আমাকে আজকে সবার সামনে নিয়ে এসে তোমরা ভালো সাজার চেষ্টা করেছো। আমি তো সত্যি মুখ খুলি নাই। শুন, আমার চেহারা দেখে এখনো কি আমি সুস্থ? এখনো কি আমি সুস্থ? তারা প্রতিনিয়ত আমাকে কষ্ট দিয়ে দিয়ে আরো অসুস্থ। আমাকে জানেন আমি মাঝে স্ট্যাটাস দিয়ে আমি কতটা খারাপ মানুষ হলে এই কাজ করতে পারে। আমাকে তো সাথে রেখে প্রতিনিয়ত আমাকে কষ্ট দিছে। কারণ আলমের আর আমার সম্পর্কটা খুব মিষ্টি সম্পর্ক ছিল, যেটা ওদের ভিতর ছিল না কোনোদিন। আমি কখন একটা মেয়ে সুইসাইড, এই 10টা বিয়ে 10টা বউ থাকতে পারে একটা পুরুষের। ভিডিও কলে দেখায় আমাকে হাতের পুতুল পাইছো তোমরা, পুতুল আমি। তুমি যদি রিয়ামণি আলমকে ভালোই বাসো, আলমের সাথে জাবানের রাত কাটিয়ে 2 দিন পরে তুমি ম্যাক্সের সাথে কিভাবে রাত কাটাও? আমি মিথিলা তো যাইনি, ডিএনএ করো আমার, আমাকে টেস্ট করো, আমি তো এখনো আলমের, আর সারা জীবন থাকবো আলমের। তুমি কিসের ভালোবাসো? আমাকে কি বলে জানেন? শোন, তোর বিয়ে দেবো 15 দিনে, তুই আলমরে একদিন পাবি, তারপরে এক সপ্তাহ। কি তুমি কে আমার বিয়ে দেওয়ার? আমার স্বামী আমার কাছে 6 মাস পর আসবে না বছর পর আসবে, সেটা আমার আর আমার হাজবেন্ডের ব্যাপার। তুমি কে রিয়ামণি বলা? তুমি কি এখনো পর্যন্ত আলমের আছো নাকি? তুমি আমার সামনে অনৈতিক কাজ করেছো। কিভাবে বলে এই রিয়ামণি আমাকে যে 15 দিনে তোদের আমি বিয়ে দিয়ে দেবো? আমার মামলা কোর্টে, তুই কে আমার বিয়ে দেওয়ার? তুই আমার বিয়ে দেওয়ার কে? আর আলম এখন আমাকে আবার পেপারসে বিয়ে করতে চাচ্ছে কেন? আমার ডিএনএ যখন হয়েছে হসপিটালে, এটা একটা অপমান না একটা মেয়ের? হ্যাঁ, একটা ডিএনএ টেস্ট বোঝেন কতটা অপমানের। আমার প্রত্যেক, তোমরা এখন মামলা দাও, এখন মিলে যাও, আমি কখনোই বলিনি আমি মামলা তুলবো। কারণ আর কোর্টে ওই যে আপনার এই যে নোবেলের মতো বিয়ে আমি।